ipl দুই হাজার পঁচিশ সালে মুস্তাফিজের চমক। এবার মুস্তাফিজকে নিয়ে বড় সুখবর দিল লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। দুই হাজার পঁচিশ সালের মেগা নিলাম শুরু হওয়ার আগেই কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান কলকাতায় মুস্তাফিজকে ভেড়ানোর জন্য আগেভাগেই ঘোষণা দিয়েছিলেন, কিন্তু এবার অন্যরকম এক খবর দিলেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, আমাদের বোলিং ইউনিটের শক্তি বাড়াতেই আমরা মুস্তাফিজকে সংযুক্ত করতে চাচ্ছি। ipl দুই হাজার পঁচিশ সালে চেন্নাই সুপার কিংসের এন চিদম্বরম স্টেডিয়ামে আমাদের প্রায় চারটি খেলা রয়েছে, যেখানে mustafizur rahman গত ipl দুর্দান্ত খেলেছেন। মুস্তাফিজের ভূয়সী প্রশংসা করে সঞ্জীব বলেন, মুস্তাফিজ পুরো এশিয়া মহাদেশের দুর্দান্ত একজন বোলার। তার স্লোয়ার এবং কাটার যে কোনো ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য, যেটা আমরা ipl দুই হাজার চব্বিশ এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখতে পেয়েছি। তার দুর্দান্ত পারফরমেন্সের কারণেই টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh সুপার এইটে ওঠার গৌরব অর্জন করেছিল। তাই তো মুস্তাফিজকে আমাদের দলে ভেড়ানোর চেষ্টাটাই থাকবে এবারের ipl এর জন্য। এদিকে ipl দুই হাজার পঁচিশ সালে মুস্তাফিজকে কিনতে উঠে পড়ে লেগেছে Punjab Kings, Lucknow Super Giants, Kolkata Knight Riders ছাড়াও মুম্বাই ইন্ডিয়ান্স। এখন দেখার বিষয় হচ্ছে ipl দুই হাজার পঁচিশ সালে মেগা নিলামে মুস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।